মনে হয়েছিল আর পারবেন না, ক্লান্ত হয়ে পড়েছিলেন শতরানের আগেই। জেমাইমাকে সাহস জুগিয়েছিলেন এক সতীর্থ। ভারতীয় ক্রিকেটে এখন সবচেয়ে আলোচিত নাম জেমাইমা রদ্রিগেজ। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনালে একশো সাতাশ রানের অপরাজিত ইনিংস খেলার পর ক্রিকেট প্রেমীদের চোখে তিনিই নায়িকা। যদিও জেমাইমা মানতে নারাজ, তাঁর দাবি সতীর্থরা সাহায্য না করলেও ইনিংস খেলতে পারতেন না। ব্যাট করতে করতে একটা সময় জেমাইমার মনে হয়েছিল সেমিফাইনালে দলকে জেতাতে পারবেন না। মুম্বাইয়ের আর্দ্রতায় ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলেন দীর্ঘ ইনিংসের মাঝে। কৃতিত্ব দিয়েছেন একাধিক সতীর্থকে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জয়ের সাজঘরে দলের পক্ষ থেকে পুরস্কৃত করা হয় জেমাইমাকে। পদক নেওয়ার পর বৃহস্পতিবার ইনিংস নিয়ে বেশ কিছু কথা বলেন তিনি। তাঁর বক্তব্যের ভিডিও সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। সাজঘরে জেমাইমা বলেছেন, ব্যাট করার সময় আমার রান যখন পঁচাশির কাছাকাছি তখন ভীষণ ক্লান্ত লাগছিল। দীপ্তির সঙ্গে কথা বললাম, ওকে বললাম, দীপ্ত তুই তো জানিস আমার কি সমস্যা হয়, আমার সঙ্গে কথা বলতে থাক, না হলে পারবো না। মনে হয়েছিল আর পারবেন না, ক্লান্ত হয়ে পড়েছিলেন শতরানের আগেই। জেমাইমাকে সাহস জুগিয়েছিলেন এক সতীর্থ। ভারতীয় ক্রিকেটে এখন সবচেয়ে আলোচিত নাম জেমাইমা রদ্রিগেজ। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনালে একশো সাতাশ রানের অপরাজিত ইনিংস খেলার পর ক্রিকেট প্রেমীদের চোখে তিনিই নায়িকা। যদিও জেমাইমা মানতে নারাজ, তাঁর দাবি সতীর্থরা সাহায্য না করলেও ইনিংস খেলতে পারতেন না। ব্যাট করতে করতে একটা সময় জেমাইমার মনে হয়েছিল সেমিফাইনালে দলকে জেতাতে পারবেন না। মুম্বাইয়ের আর্দ্রতায় ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলেন দীর্ঘ ইনিংসের মাঝে। কৃতিত্ব দিয়েছেন একাধিক সতীর্থকে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জয়ের সাজঘরে দলের পক্ষ থেকে পুরস্কৃত করা হয় জেমাইমাকে। পদক নেওয়ার পর বৃহস্পতিবার ইনিংস নিয়ে বেশ কিছু কথা বলেন তিনি। তাঁর বক্তব্যের ভিডিও সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। সাজঘরে জেমাইমা বলেছেন, ব্যাট করার সময় আমার রান যখন পঁচাশির কাছাকাছি তখন ভীষণ ক্লান্ত লাগছিল। দীপ্তির সঙ্গে কথা বললাম, ওকে বললাম, দীপ্ত তুই তো জানিস আমার কি সমস্যা হয়, আমার সঙ্গে কথা বলতে থাক, না হলে পারবো না।